আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমি শাওন ফ্রম Shaon's Creation থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো লাল চমচম। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা আমার এই রেসিপি দেখে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, একদম ভুলে যাবেন দোকানের স্বাদ। তো আমাদের এই লাল চমচম তৈরি করতে লাগছে, ফার্স্টে আমি নিচ্ছি 1 কাপ ছানা। এবার ছানাটা কিছুটা মেখে এর সাথে আমি অ্যাড করছি 1 চা চামচ চিনি। চিনি মেশানোর পরে এটা কিন্তু ভালো মতো মথে নিতে হবে। ছানাটা আমি ভালো মতো মেখে নিব। খেয়াল রাখতে হবে যেহেতু এটার ভিতরে চিনি দিয়েছি, চিনির দানাটা যতক্ষণ পর্যন্ত গলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভালো মতো মেখে নিচ্ছি। ছানাটা ভালো মতো মেখে মেখে এটাকে একটা স্মুথ ডোতে পরিণত করতে হবে। এখানে ছানার ডোটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন এতটা সফট হয়েছে। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সুজি, 1 টেবিল চামচ ময়দা ও 2 চিমটি বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি যে আগে ছানা মেখে রেখেছিলাম সেই ছানার ভিতরে এই শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আপনারা বুঝতেই পারছেন আমি যে ভিডিওতে ছানা মাখার সময় যে টাইমটা সেটা কিন্তু স্পিড করে দিয়েছি, কারণ এটা অনেকটা সময় নিয়ে মাখতে হয়। একটি পারফেক্ট মিষ্টি বানানোর জন্য কিন্তু এই ছানার মাখানোর উপরেই ডিপেন্ড করে। আপনি যত সময় নিয়ে এবং স্মুথভাবে মাখবেন তত সুন্দর হবে মিষ্টি। তো এবার ছানার ডোটা কিন্তু মিষ্টি বানানোর জন্য পুরোপুরি তৈরি। দেখতেই পাচ্ছেন আমি লম্বা করে নিয়ে নিচ্ছি। এবার একটি কাটার দিয়ে সমান করে লেচি আকারে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেলে এবার এখান থেকে এক ভাগ নিয়ে আমি লাল চমচম মিষ্টির শেপ দিব। চমচমের শেপে আমি শেপ দিয়েছি, দেখুন একটু লম্বাটে টাইপের হবে। তো এভাবে করেই আমি সবগুলো ছানার ডো দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। একটা একটা মিষ্টির শেপ বানানো হয়ে গেলে এবার আমি যেটা করব সেটা হচ্ছে মিষ্টির শিরা তৈরি করব। দুঃখিত, মিষ্টির শিরা তৈরি করার সময় আমার ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। এখানে 3 কাপ চিনি নিয়েছি এবং 6 কাপ পানি, এবং এর সাথে আমি 1 টেবিল চামচ চিনি ক্যারামেল করে সেটার সাথে অ্যাড করে দিয়েছি। তো এর জন্য একটু সুন্দর কালার চলে এসছে। এবার শিরার মধ্যে একে একে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। শিরাতে মিষ্টি দেওয়ার পরে চুলার আঁচ সবসময় কিন্তু হাইতে থাকবে, এতে করে মিষ্টিতে কোনো ঝাঁক দেওয়া লাগবে না বা ঢাকনা দেওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। 2-3 মিনিট পর পর আমি নেড়ে দিচ্ছি যেন মিষ্টিগুলো স্থান পরিবর্তন করে। এভাবে করে আমি মিষ্টিগুলোকে 9 থেকে 10 মিনিট এক নাগাড়ে জাল করব। যখন শিরা অনেকটা ঘন হয়ে আসবে তখন আমি এর সাথে অ্যাড করব 1 কাপ ফুটন্ত গরম পানি। আমি যে চামচ দিয়ে মিষ্টি নেড়ে দিচ্ছি সেটার 2 চামচ পানিতে 1 কাপ পরিমাণ পানি হয়, তো আমি এখানে 2 চামচ করে পানি দিয়ে দিচ্ছি একটু পরপর। আর পানিটা, গরম পানিটা ডাইরেক্ট মিষ্টির উপর দেওয়া যাবে না, এভাবে করে সাইড দিয়ে দিয়ে দিতে হবে। এভাবে 2 মিনিট পর পর আমি 1 কাপ গরম ফুটন্ত পানি মিশিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা বড় হয়ে এসছে আর কালারটাও তো দেখতে পাচ্ছেন।
আর এখানে কিন্তু আমি গরম পানিটা মিক্স করছি শিরার ঘনত্ব বুঝে। মিষ্টি শিরাটা অনেক বেশি ঘন করাও যাবে না, অনেক বেশি পাতলা করাও যাবে না, সেই অনুযায়ী বুঝে বুঝে আপনাদের পানি অ্যাড করতে হবে। তো এভাবে আমি মিষ্টিগুলোকে 30 থেকে 35 মিনিটের মতো জাল করেছি। আর শিরার ঘনটা কিন্তু ঠিক এরকম হবে, এর চেয়ে ঘন হবে না, পাতলাও হবে না। আর আপনারা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন মিষ্টির সাইজ এবং কালারটা কতটা পারফেক্ট এসেছে। এবার চুলাটা অফ করে মিষ্টিটা আমি সারা রাত এভাবে শিরার মধ্যে রেখে দিব। তো পরের দিন দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আমি মাওয়ায় গড়িয়ে নিয়েছি, কতটা পারফেক্ট হয়েছে। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি যে এর ভিতরটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে, ভিতরটা কিন্তু খুব সুন্দর করে শিরা ঢুকেছে এবং সিদ্ধ হয়ে গেছে। আসলে মিষ্টি বানাতে হলে অবশ্যই ধৈর্য এবং প্র্যাকটিসের দরকার। মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই মিষ্টিটা বানাতে পারবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।